Doomsday clock বিশ্বব্যাপী বিপর্যয় ঘনিয়ে আসতে আর কতক্ষণ দেরি তা হিসেব দেয় এই ঘড়ি। তবে সাধারণ সময়ের নিয়মে এর কাঁটা কিন্তু ঘোরে না। এর কাঁটা কতটা ঘুরবে তা ঠিক করে দেয় পরমাণু বিজ্ঞানীরা। এবং বারোটার দিকে ঘড়ির কাঁটা তখনই এগোয় যখন পুরো পৃথিবী জুড়ে কোথাও না কোথাও কোনো বিপর্যয় নেমে আসে। আর যখন এই ঘড়িতে বারোটা বাজবে তখন ধরে নেওয়া হবে পুরো পৃথিবী the end. Record বলছে এই ঘড়ির কাঁটা উনিশশো সাতচল্লিশ সালে বারোটা থেকে মাত্র ষাট মিনিট দূরে ছিল। তারপর উনিশশো একানব্বই সালে সবচেয়ে নিরাপদ ছিল, বারোটা থেকে প্রায় সতেরো মিনিট দূরে। কিন্তু কোভিডের সময় একশো সেকেন্ড এসে থেমেছিল, আর এখন এসে দাঁড়িয়েছে মাত্র নব্বই সেকেন্ডে। উনিশশো পঁয়তাল্লিশ সালে অ্যালবার্ট আইনস্টাইন ও শিকাগোর অন্যান্য বিজ্ঞানীরা মিলে তৈরি করেন bulletin of atomic scientist. Hiroshima ও নাগাসাকিতে নিউক্লিয়ার পারমাণবিক বোমা বিস্ফোরণের পর এই সংস্থা উনিশশো সাতচল্লিশ সালে এই ডুমসডে ক্লকটি তৈরি করে। কিন্তু গত বছর দু হাজার তেইশ সালে সায়েন্স অ্যান্ড সিকিউরিটি বোর্ডের তরফে ঘোষণা করা হয় বিপর্যয় সেই মাঝরাত হতে আর মাত্র নব্বই সেকেন্ড বাকি, অর্থাৎ আর বেশি দেরি নেই। এই প্রথম ডুমসডে ক্লক অনুযায়ী বিপর্যয় এতটা ঘনিয়ে এসেছে। গত বছর একশো সেকেন্ড থেকে এবছর তার কমিয়ে আনা হলো নব্বই সেকেন্ডে। মানে এই ঘড়ি অনুযায়ী দু হাজার তেইশ সালে পৃথিবীর বিপর্যয় নেমে আসতে আর নব্বই সেকেন্ড বাকি রয়েছে। কারণ বর্তমানে গোটা পৃথিবী আস্তে আস্তে মহামারী এবং যুদ্ধের দিকে মুখোমুখি হতে যাচ্ছে এবং এই যুদ্ধে পরমাণু বোমা ব্যবহারের আশঙ্কাও করেছেন বিশেষজ্ঞরা। সব মিলিয়ে এমন জটিল পরিস্থিতি ও একরোখা মনোভাবের জন্যই সামনের দিন আরও অন্ধকার হতে পারে বলে ধারণা করছেন পরমাণু বিজ্ঞানীরা। আর তাই সকলের চোখ এখন ডুমসডে ক্লকের দিকে, বারোটা যেন না বাজে। কিন্তু আপনার কি মনে হয়, বারোটা বাজবে? কমেন্ট করে অতি অবশ্যই আমাদেরকে জানান।